নমস্কার বন্ধুরা, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আজকের আমি নিয়ে চলে এসেছি জিভের জল আনা জলপাইয়ের চাটনি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। এই যে জলপাইগুলো কেটে নিয়েছি, আজকে গোটা গোটা জলপাইয়ের চাটনি বানাবো। আর একদিন আমি আপনাদের জন্য নিয়ে আসবো জলপাইয়ের জেলি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। আর অবশ্যই যারা নতুন চ্যানেলে আছেন তারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, কড়াইটা বেশ গরম হয়ে গেছে। সর্ষের তেল আমি এখানে ইউজ করছি। আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা ফোড়নে। শুকনো লঙ্কাটা একটু লাল লাল মানে ভাজা মতো হয়ে গেলে আপনারা বুঝতেই পারবেন একটা স্মেল ছড়াবে, তখনই দিয়ে দিতে হবে জলপাইগুলো। তো চলুন জলপাইগুলো দিয়ে দিচ্ছি। জলপাইগুলো না বেশ নরম হয়, একটু ভাজবো। আর আজকের আমি চাটনিটা অন্যরকম দেখাবো, যেটা ফ্রিজে না রেখে অনায়াসে তিন থেকে চার দিন ধরে আপনারা খেতে পারবেন। অল্প লবণ দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেব। আর একটু হলুদ দেব, একটু সামান্য পরিমাণে হলুদ দেব, দিয়ে ভেজে নেব। একটু মিডিয়াম লো আঁচে করে দিচ্ছি গ্যাসের ফ্লেমটা। আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি আপনাদের যাতে অসুবিধে না হয়, সেই জন্য একটু ধৈর্য ধরে দেখবেন, একদম স্কিপ করবেন না কিন্তু। একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারের জন্য আর টেস্টটা বদলের জন্য অবশ্যই। দেখুন, আর একটু দিয়ে দিলাম আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। তেলের মধ্যে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব বা একটু কষিয়ে নিতে পারো, মানে তেলের মধ্যে তো একটু কষিয়ে নিলে ভালো হয়। আর দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি আড়াই চামচ মতো চিনি দিয়েছি, একটু বড় চামচে আড়াই চামচ মতো চিনি দিয়েছি, অল্প তো যেহেতু। দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি যাতে নিচে না বসে যায়। আর আমি হাত দেবো না, একটু ক্যারামেল তৈরি হবে চিনি থেকে, যাতে কালারটা একটু অন্যরকম কালার হয় সেজন্য। দেখুন আস্তে আস্তে গলতে থাকছে চিনিগুলো। এর মধ্যে হাত দিলে কিন্তু আর হবে না, মানে নাড়া পেলে, এই জন্য গলতে দেবো চিনিগুলো। দেখাচ্ছি দেখুন, এই যে দেখছেন, এটা কিন্তু একটা কালার আসে, একটু লালচে লালচে কালার আসে সেজন্য। তো একটু নেড়ে দিলাম, আর লাগবে না, অল্প, খুব একটা লাল করব না। এবার দিয়ে দেবো জল। চলুন এটা একটু হালকা চাটনি করব, খুব পাতলাও করব না, খুব গাঢ়ও করব না। আর এই যে খুন্তিতে চিনি লেগে আছে, খুন্তিটা হ্যাঁ ওখানেই ছেড়ে দেব। এই দেখুন দু মিনিটের মধ্যে কতটা নরম হয়ে গেছে, আমি দেখাবো আপনাদের। একদম সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব, এটা হচ্ছে তেঁতুলের কাঁধ। তেঁতুল একটু অল্প কালো তেঁতুল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই কাঁধটা দিয়ে দিলাম। কালারটা আরও ভালো আসবে আর স্বাদ তো সত্যি অসাধারণ স্বাদে হবে এই তেঁতুলের কাঁধটা দিলে। দেখুন একদম গলে গেছে। আমি দুটো যা জলপাই ভেঙে দেব জুসটা একটু গাঢ় হওয়ার জন্য। একদম এই সময় মিডিয়াম লো আঁচে রাখতে হবে, রেখে ফোটাতে হবে। দেখুন কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে এসছে। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট ভিডিও আসছে জলপাইয়ের আচার বলতে পারেন বা জেলি। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন কতটা থিকনেস আর দারুণ টেস্ট হয়েছিল জানেন তো। আর শীতের সময় তো জলপাই এখন তো বাজারে প্রায়শই পাওয়া যায়, এটা কিন্তু মিস করলে চলবে না। তো বন্ধুরা অবশ্যই ঘরে বানান আর ঘরের খাবার খান, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি সার্ভ করব। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর উপর থেকে ছড়িয়ে দেবো একটু জিরের গুঁড়ো। ভালোভাবে আমি কড়া থেকে কাটিয়ে নিচ্ছি। তো চলুন এবার উপর থেকে ছড়িয়ে দেবো জিরের গুঁড়ো। এই দেখুন ঠান্ডা হয়ে গেলে না দারুণ দেখতে হবে। আর এটা অনায়াসে আপনারা ফ্রিজে না রেখে এখন ঠান্ডার সময় তিন থেকে চার দিন রেখে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো দেখুন কত সুন্দর দেখতে লাগছে, আর জিভে না জল এসে যাচ্ছে আমি বলতে বলতে। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।